সুস্বাগতম। তাহলে আর ভাববার কিছু নেই। যা আমরা জুলাইতে আমরা ভেবেছিলাম, জুলাই আন্দোলন, তার পরিণতি আমরা কি হবে সব ভেবেছিলাম আগের থেকে, তাই পরিষ্কার হলো। আমরা বলেছি বিভিন্ন টিভিতে, আমার ভিডিওতে, লেখায় যে পূর্ব পাকিস্তানের মানে বাংলাদেশ হওয়াটা রাজাকাররা মেনে নিতে পারেননি। সেই রাজাকারদের চেষ্টা হচ্ছে যে আবার এটাকে পাকিস্তানের অঙ্গ হিসাবে পূর্ব পাকিস্তান করা। অর্থাৎ এরা সবাই ছিল পাকিস্তানের দালাল। মার্কিন এবং পাকিস্তানের সহযোগিতায় এই ঘটনাটা ঘটল। একদম আজকে ইউনূস যে হাজির পাকিস্তানে, তাহলে পরিষ্কার বোঝা গেল যে বাইডেন প্রশাসন তাদের হচ্ছে রূপকথার রাজপুত্র হচ্ছে পাকিস্তান। অর্থাৎ পাকিস্তানকে ফান্ডিং করে তারা আফগানিস্তান, এদিকে ভারত, এদিকে কাশ্মীর, এই সমস্ত ব্যাপারটাই তারা ডিল করতো। তাদের রাজপুত্র হচ্ছে পাকিস্তান। সেই পাকিস্তান ভেঙে দিয়ে ইন্দিরা গান্ধী একাত্তর সালে বাংলাদেশ বাঙালিদের জন্যে, বাংলা ভাষাভাষীদের জন্যে যে স্বাধীন করলেন, সেটা ওয়ান থার্ড পাকিস্তানি যে সমর্থক যারা, তারা মেনে নিতে পারেনি। তারা রাজাকার, আলবদর হয়ে তারা বিভিন্নভাবে পূর্ব পাকিস্তানে তথা পূর্ববঙ্গে তারা হানাদারদের সাহায্য করেছে। জ্ঞানী, সাংবাদিক, প্রফেসর এদের খুন করতে সাহায্য করেছে। মহিলাদের তুলে নিয়ে গিয়ে ব্যারাকে রেখে ধর্ষণ করতে তারা উৎসাহিত করেছে। তারাই বেছে বেছে মেয়েদের তুলে নিয়ে এসে ভেট দিয়েছে এই পাঞ্জাবিদের। সেই রাজাকারদের সন্তানরা আজকে প্রায় আঠারো কোটির মধ্যে ছ কোটি হয়ে গেছে এবং তাদের যে ডিএনএতে পাকিস্তান লেখা রয়েছে সেই সেটাই এবার প্রকাশ পেল।
সাধারণ মানুষকে এমনভাবে ভুল বোঝালো যে হঠাৎ করে পনেরো বছরে থাকা শেখ হাসিনার বিরুদ্ধে সাধারণ মানুষ চলে গেল। তারা কিন্তু সবাই রাজাকার নয় বা রাজাকারপন্থী নয়, অনেক আওয়ামীপন্থী, অনেক নিরপেক্ষ মানুষও ভেবেছিল যে সত্যি এরা একটা পরিবর্তন এনে আমাদের একটা ভালো সরকার উপহার দেবে ইত্যাদি ইত্যাদি। ওই সুখে থাকতে ভূতে কিলায়, তারা আরও মানে মানুষ, সাধারণ মানুষের লোভ তো অপরিসীম, তারা আরও ভালো, আরও ভালো, আরও ভালো, এই যে আরও ভালো করতে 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 তাদের মধ্যে একটা ভয়ঙ্কর লোভ জেগে গিয়েছিল। আর সেই লোভের বশবর্তী হয়ে তারা পাঁচই আগস্ট জুলাইতে, জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত তারা একটানা মুভমেন্ট করে করে পাঁচই আগস্ট হাসিনাকে দেশ ছাড়া করলো। তারা ভেবেছিল এবার দারুণ একটা সরকার পেলাম, এই বাংলাদেশ সরকার, এরা আমাদের ভীষণ উপকার করবে। তারপরে আর রাজা রাজাকাররা ভিতরে ভিতরে ওই দেখো বাংলা, আমাদের বাংলাদেশকে শাসন করছে ভারত, হিন্দুরা শাসন করছে, ভারত শাসন করছে, এই ধুয়ো তুলে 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 এই যে মমিন মৌলভী, হ্যাঁ, এই ওয়াজ মাহফিল থেকে এইসব করে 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 এদের মনে ভারত বিদ্বেষ, হিন্দু বিদ্বেষ এটা তৈরি করেছে। এবং তার ফলে আজকে হিন্দুদের উপর চরম আক্রমণ নেমে আসলো। শয়ে শয়ে হিন্দুর ঘরবাড়ি পুলিশে, শয়ে শয়ে হিন্দুকে খুন করা হয়েছে। হ্যাঁ, শিশু, বৃদ্ধ, মহিলা কাউকে ছাড়া হয়নি। আর প্রথম তো এই এইসব সন্ত্রাসবাদীদের প্রথমে ধারণা হচ্ছে মেয়েদের ধরে এনে তাদের দর্শন করবে, তারপরে খুন করবে। এই হচ্ছে এরা মানুষ, এদের মধ্যে মনুষ্যত্ব বলে কিছু আছে? যাই হোক, যেটা বলছিলাম যে তাহলে পরি মানে পরিষ্কার, এখন চিত্র পরিষ্কার হয়ে গেল যে এই মৌলবাদী এবং বিডেনের সহযোগিতায় ইউনূসকে নিয়ে এসে বসানো হয়েছিল এবং ইউনূসকে বলা হয়েছিল তোমরা তুমি আবার ওটাকে পূর্ব পাকিস্তান বানাও। হ্যাঁ, বাঙালির আবার স্বাধীনতা কি? তারা পূর্ব পাকিস্তানের ওখানকার পাঠান, তাদের পরাধীন থাকবে, বাঙালিদের আবার অস্তিত্ব কী? এইটাই হয়ে গেল কাল। এর জন্যে ভুট্টোকে বলি দিতে হলো, ভুট্টোকে ফাঁসিতে ঝুলালো, সব অংশে প্রায় মেরে ফেলার চেষ্টা হলো বঙ্গবন্ধুকে পঁচাত্তরে, তার দুটি মেয়ে বেঁচে গেল, এটাই যা। ছোট বাচ্চা রাসেল পর্যন্ত তাকেও খুন করা হলো। তো এই যে ভয়ঙ্করভাবে পাকিস্তানিরা মাঝে মাঝে মানে সৈন্যবাহিনী তো পাকিস্তানিরা রয়ে গেছে, পুলিশের মধ্যে রয়ে গেছে, এইটাকে বাছাই করে উঠতে পারেননি শেখ হাসিনা। শেখ হাসিনা একটু উদার ছিলেন, তিনি ভেবেছিলেন যে না, সবাইকে নিয়ে চললে সবাই ক্ষমতা, যাই হোক চাকরি বাকরি পেলে এরা বিরোধিতা করবে না, কিন্তু চাকরি পেলেও এদের মধ্যে হিংসার জায়গাটা রয়েই গেছে। অর্থাৎ পাকিস্তান ভেঙে দেওয়া, বাংলাদেশ স্বাধীন করা যারা মানতে পারেনি, তারা তাদের মানে মানে সন্তান নাতিপুতিরা পর্যন্ত আজও পর্যন্ত মানতে পারেনি, তাই আজকে এই অবস্থা করল। তবে একটা সুযোগ এসছে এবার। আমার ধারণা, আমি প্রথম দিন বলেছিলাম যে চট্টগ্রাম আমাদের দিয়ে দিতে হবে, রাজশাহী, রংপুর, চট্টগ্রাম আমাদের দিয়ে দিতে হবে, অর্থাৎ ভারতকে দিয়ে দিতে হবে, অথবা ওটাকে স্বাধীন রাষ্ট্র করতে হবে, মানে বাংলাদেশকে স্বাধীন করে দিতে হবে এই অংশটাকে, এবং হিন্দুদের সব টেনে এনে ওখানে রাখা হবে। এবং সেইটা যে সত্যি সেটা প্রমাণিত হতে চলেছে। আমি বলছি আপনাকে, পয়লা ফেব্রুয়ারি ভারতের ন্যাশনাল বাজেট, ন্যাশনাল বাজেটটা হয়ে যাওয়ার পরেই যুদ্ধের বাজেট তৈরি হবে, যে বাংলাদেশকে ক্যাপচার করতে কতটা সময় লাগবে, কত অর্থ লাগবে, কী ধরনের কী লাগবে। সৈন্য সমাবেশ তো টুকটুক করে চলছেই। হুম তা আর এদিকে সারা বিশ্ব জুড়ে যে রাজনৈতিক প্রক্রিয়া, অর্থাৎ একে বলে কূটনৈতিক সম্পর্ক তৈরি করে এবং তাদেরও মতামত নিয়ে কাজটা করার জন্যে যে প্রক্রিয়া, সেটা জয়শঙ্কর এবং ডোভাল শুরু করেছে। চীনে গিয়ে চীনের সঙ্গে বৈঠক করা, একবার ডোভাল যাচ্ছেন, একবার জয় শঙ্করের সঙ্গে ব্রিক্সের ফ্লোরেই সেখানে আলাদা করে বসে ঠিক করা হলো। চীনকে বোঝানো, আর রাশিয়াও সাহায্য করছে, চীনকে বোঝানো হচ্ছে তুমি বাংলাদেশের ব্যাপারে মাথা গলাবে না, তাহলে তোমার কি হবে, তাহলে ভারতবর্ষটা পুরো আমেরিকান লবিতে চলে যাবে, তাহলে তোমার ব্যবসা বাণিজ্য গেল। ভারতে যে মানে এখনও যে পরিমাণ তোমার ব্যবসা আছে সারা পৃথিবী জুড়ে সব মিলালেও ততটা ব্যবসা হবে না। কাজে ভারতের একশো চুয়াল্লিশ কোটি মানুষের এই বাজারটা তুমি নষ্ট করতে যেও না, তুমি বাংলাদেশকে সাহায্য করো না, এবং সেটায় মোটামুটি রাজি। এবং চেষ্টা হবে পাকিস্তান সে চেষ্টা হবে আমেরিকাকে দিয়ে পাকিস্তানের আর্থিক এটাকে বন্ধ করে দেওয়া। সেটা বাদে বাইডেন থাকতে হবে না, সেটা হবে বাইডেন চলে গেলে, অর্থাৎ কুড়ি তারিখে বিশে জানুয়ারিতে ট্রাম্প দায়িত্ব নিলেই খেলাটা শুরু হবে। মানে আর এক মাস, আজকেও টোয়েন্টি, তাই না, একটা মাস, only thirty days we have to wait, we have to wait to get proper judgement for বাংলাদেশ, এটা শিওর। এবং ভারত পুরোপুরি প্রস্তুত যে বাংলাদেশকে ভাঙতে হবে, কেন হিন্দুদের এই বারবার সেই ফর্টি সিক্স থেকে আরম্ভ করে এ পর্যন্ত হিন্দুদের উপর বারবার বারবার আক্রমণ করে হিন্দু মেরে ফেলা, এই খেলা আর চলতে দেওয়া যাবে না, এটা খুব পরিষ্কার। এবং আপনারাও সেটা জানেন যে যেভাবে ওদিকে আরাকানকে সাপোর্ট করে আরাকানকে একদম বার্মার শিপে মানে ওখানে লাইন করে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, কাজে ওদিক থেকেও বাংলাদেশের কোনো সাহায্য আসার কোনো সুযোগ নেই। হ্যাঁ, তবে চীনকে কন মানে কনভিন্স করতে পারলে আরাকানরাও আর এগোবে না, ওইখানে দাঁড়িয়ে যাবে। উল্টে চোদ্দ লক্ষ রোহিঙ্গা মুসলিমরা আছে, আরও চোদ্দ লক্ষ, আরও অন্তত এক দেড় লাখ আরও ঢুকবে, সেটা বাংলাদেশের অর্থনীতির উপর চাপ আরও বাড়বে। এমনিতে এখন খেতে পাচ্ছে না, আরও চাপ বাড়লো। তবে একটা খেয়াল রাখতে হবে যে জম্মু কাশ্মীরে কিন্তু প্রচুর রোহিঙ্গা আছে এবং আরও ঢুকবে, কারণ ওখানকার ফারুক আবদুল্লাহর ছেলে হ্যাঁ পরিষ্কার বলেছে যে ওরা মুসলমান, ওদের আমরা আসলে ঠাঁই তো দেবই। হ্যাঁ, এটা যেন মাথায় থাকে। ওখানকার যে এখনও তো ওটা পূর্ণ, ওটা তো ইউনিয়ন টেরিটরি, কাজে ওখানে প্রধান হচ্ছেন যিনি রাজ্যপাল তিনি, কাজে রাজ্যপালকে একটু কড়াভাবে এই জায়গাটায় দেখতে হবে যে এইটা যেন না হয় যে ওখান থেকে আরাকান থেকে বাংলাদেশ হয়ে কাশ্মীরে না ঢুকে যায় রোহিঙ্গারা। এমনি চুরি ছাপ চেঁচড়ামি করে ঢুকবে সেটা তো আলাদা কথা, সবটা আটকানো যাবে না, কেন যেহেতু চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার বা ছত্রিশ কিলোমিটার বিশাল যে বর্ডার, কিন্তু নজর বাড়াতে হবে। বিএসএফকে খুব সতর্ক করা হয়েছে, বিএসএফ দারুণভাবে কাজ করছে এবং কোথাও কোথাও সেনা ঘাঁটিও তৈরি করা হয়েছে। অর্থাৎ সেভেন সিস্টার, আমাদের চিকেন নেক, এইসব জায়গাগুলোতেই করা হয়েছে। চিকেন নেকে এই যে জায়গাটাকে বাড়াতে হবে, চিকেন নেকটা বাড়িয়ে নিয়ে কিছুটা এলাকা বাড়াতে হবে যে আমাদের চিকেন নেক না থাকে। ওদিকে ফেনীতে আর একটা, ত্রিপুরার দিকে ঢুকে ফেনীতে আর একটা চিকেন নেক আছে, সেটা আর সব থেকে ছোটো, ষোলো কিলোমিটার। এটা যেমন বাইশ কিলোমিটার শিলিগুড়ি, ওটা ষোলো কিলোমিটার। ফলে ওই চিকেন নেকটাকে ও ওই জায়গাটায়ও জায়গাটা বাড়াতে হবে। যদিও একটা পোল করা আছে, একটা ব্রিজ করা আছে, তো ব্রিজটা ফেলে ফেলে দিলেই ডিসকানেক্ট হয়ে যাবে। কিন্তু ওখানেও আমাদের আরও কিছুটা জায়গা বাড়িয়ে নিয়ে এই নেকটাকে প্রসারিত করে দুদিকে দিয়ে দিলে তাহলে খেলাটা জমে যাবে, মানে অনেকটাই ছোট হয়ে যাবে বাংলাদেশ। বাংলাদেশ ছোট হবেই, বাংলাদেশ ভাঙবেই, আবার কেউ ঠেকাতে পারবে না। আমি এটা বলে আসছি সেই জুলাইয়ের মুভমেন্টের থেকে, একদম টিভিতেই বলেছি, আমার ভিডিওতে বলেছি, আপনারা দেখতে পারেন। আজও বলছি যে বাংলাদেশের ভাগ হওয়া ছাড়া কোনো রাস্তা নেই। পাকিস্তান ভিখিরি দেশ, ও এই ফাঁকে কিছু অস্ত্র অস্ত্র বিষয়ে কিছু টাকা রিলিজ করছে বাঁচার জন্যে। হ্যাঁ, ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে কিছু টাকা পয়সা, মানে আইএমএফ থেকে, হ্যাঁ, ইন্টারন্যাশনাল মানিটারি ফান্ড থেকে কিছুটা অর্থ এরা নিচ্ছে। অর্থাৎ এই টাকাটাকে নিয়ে কিভাবে পালানো যায় সেইটা শেখার জন্যেই ইউনূস এসে গেছে, জারদারি এসে ওই পাকিস্তানি যে প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ, তার সঙ্গে দেখা করতে গেছে। দেখা করে তার সঙ্গে এই প্ল্যানিং প্ল্যানিং নেবে যে আমি ও এক এক লক্ষ কোটি টাকা নিয়ে সরে যাবে। এটা হচ্ছে ইউনূসের প্ল্যান। ইউনূসের এই স্বাধীন হলো না হলো তে কিচ্ছু যায় আসে না। তার একটা, সে পৃথিবীতে টাকা চেনে এবং টাকার জন্যেই সে ওখানে বসেছে, টাকা নিয়েই। এই টাকার ভাগ আমেরিকা পাবে যদি বাইডেনরা থাকে, তাকে টাকা ভাগ দেওয়া হবে। এইভাবেই খেলাটা চলছে। এই এক মাসের মধ্যে এবং দেখবেন যে পাঁচ থেকে দশ দিন আগে আর ইউনূসকে খুঁজে পাওয়া যাবে না। ইউনূস এই টাকাটা নিয়ে সে বাইডেনের সঙ্গে কথা বলছে, হয় পাকিস্তানে গিয়ে লুকাবে, নাহলে অন্য কোথাও গিয়ে লুকাবে। ফ্রান্সে যাবে বলে মনে হয় না, কেন ফ্রান্স টান্স এরা এখন প্রচণ্ড মুসলিম বিরোধী হয়ে গেছে। ইউরোপেও যাবে না, ইউরোপও মুসলিম বিরোধী হয়ে গেছে। তবে মানে পাকিস্তানে থাক যাওয়াটাই ওর সব থেকে নিরাপদ, সেই জায়গায় যাবে। যার জন্যই পাকিস্তান ভ্রমণ করে আসলো, পাকিস্তান লাইন আপ করে আসলো প্রধান। এবং যথারীতি আমার ধারণা যে ওখানকার যে সেনাপ্রধান তার সঙ্গেও দেখা করবেন ইউনূস সাহেব, তার সঙ্গে দেখা করে টোরে মোটামুটি ওরা খেলাটা, ওনার পালানোর খেলাটা, টাকাটা সরানোর জায়গাটা উনি করে নিয়ে আসবেন। আর পাকিস্তান এখন সাহায্যের হাত বাড়াচ্ছে, কারণ হচ্ছে যে এই টাকাটা যাতে পাকিস্তানে ঢোকে, মানে ইউনূসের টাকাটা যাতে পাকিস্তানে ঢোকে সেই জন্যে এইসব খেলা হচ্ছে। বাংলাদেশ ভেঙে গেলে ওর কি যায় আসে, দুটো ভাগ তিন ভাগ হলে ওর কি যায় আসে, ওর তো কিছু যায় আসে না। সেদিন এই এই যে বৈষম্য বিরোধী এই ছাত্ররা সেদিন বুঝবে যে আমরা আসলে কি ভুল করলাম। এদের তো জেলে পচে মরতে হবে, বা এদের জনগণ পিটিয়ে মেরে ফেলবে, এদের বংশধর সহ এরা তো মরবেই, এদের মৃত্যু ছাড়া কোনো গতি নেই, এরা পালাতে পারবে না। এদের এরা তো এত মানে ইয়ে হয়ে গেছে, এদের এরা ভিসা পাবে না, এরা কোনো জায়গায় কোনো দেশ এদের ভিসা দেবে না, কোনো দেশ ভিসা দেবে না, ফলে ওরা কোনো দেশে যেতে পারবে না। এখানেই ওদের মৃত্যুর জন্য অপেক্ষা করতে হবে। ওই আয়নাঘর হোক আর বায়নাঘর হোক, এমনি পাবলিকই পিটিয়ে মেরে দেবে। পাবলিক যা ক্ষেপে আছে এখনও। আর এখন তো আওয়ামী লীগের সমর্থনের আশি পার্সেন্ট বলছে, সত্তর না হোক ষাট পার্সেন্ট তো বটেই, আর বাকিরা মিলে আছে। তার ষাট পার্সেন্ট এই মানুষগুলো ঘুরে দাঁড়ালে, তারা তো জানে যে কে কে এখন বিরোধিতা করছে, প্রত্যেকটা আইডেন্টিফাইড। আমরা আমাদের পাড়ায় কে কী করে আমরা জানি, আমাদের গ্রামে কে কী করে জানি, মহল্লায় কে কী করে জানি। ফলে এখন আওয়ামী লীগের লোকেরা চোরের মতো আছে, এখন হিন্দুরা মার খাচ্ছে, তারাও চোরের মতো আছে। যেদিন সুযোগ মানে এটা পাল্টাবে না, অর্থাৎ ট্রাম্প শুধু আসলে হয়, ট্রাম্প আসলেই ট্রাম্প এবং ভারতের খেলা দেখবে, এবং চীনকে বন্ধ করে দেওয়া হয়েছে ধরে রাখুন, চীন চীন এগোবে না, রাশিয়া ওদিকে টেনে রাখবে, আর এদিকে ভারতের ব্যবসা বন্ধ হয়ে যাবে এই দুটো কারণে। চীন ওই ওইটুকু বাংলাদেশ, পঞ্চান্ন হাজার কিলোমিটার বাংলাদেশের জন্যে, আর সেখানে এত বিশাল টাকা তাদের তার নেই, মানে ইনভেস্ট নেই, যে ইনভেস্টমেন্টটা তার কাছে এটা ওই এক নয় এক পয়সার মতো, কাজে ওটা নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই, সে ও কিচ্ছু চিন্তাভাবনা করে না ওটা নিয়ে। সেই জন্যে বাংলাদেশের অবস্থা খুব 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 খারাপ জায়গায় চলে যাবে। আমি সুকুমার দেবনাথ আমার আজকের আজকের দিন ইউটিউবে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা আমাদের একটু সমর্থন করবেন। নমস্কার, আদাব, সত শ্রী আকাল।